বাংলাদেশে এটি একমাত্র জমিদার বাড়ি যেটি ব্যবহৃত হয় সরকারের দ্বিতীয় সংসদ হিসেবে, আর এজন্যই এই জমিদার বাড়ি পরিচিত উত্তরা গণভবন নামে। বলছি নাটোরের দিঘাপতিয়া রাজবাড়ির কথা। তবে শুধু এটুকুতেই এই জমিদার বাড়ির বিশেষণ শেষ হবে না। এটি এমন এক জমিদার বাড়ি যেখানে প্রবেশের জন্য রয়েছে প্রায় চারতলা সমান এক প্রবেশদ্বার। সারা বাংলাদেশে আর কোনো জমিদার বাড়িতে এত উঁচু প্রবেশদ্বার নেই। এই প্রবেশদ্বারে আবার এক ঘড়িও আছে, যেটি প্রতি ঘন্টায় বিকট শব্দ করে নাটোরবাসীকে জানান দেয় এর উপস্থিতি। তবে এই জমিদার বাড়ির শুরুর ইতিহাসটা খুবই রোমাঞ্চকর। সারা বাংলাদেশে হয়তো এমন জমিদার খুঁজে পাওয়া যাবে না যার শুরু হয়েছিল সততা দিয়ে। দিঘাপতিয়ার এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায়, যিনি নাটোরের রাজার আটানা বেতনভুক্ত এক কর্মচারী ছিলেন। এরপর সততা আর কর্মদক্ষতায় মুগ্ধ হয়ে নাটোরের রাজা তাকে দেওয়ান নিযুক্ত করেন এবং এখানে কিছু জমি দান করেন। পরবর্তীতে রানী ভবানী সততার পুরস্কার হিসেবে তাকে পুরো দিঘাপতিয়া পরগনা দান করেন, যেখানে 1734 সালে তিনি এই রাজবাড়ি নির্মাণ করেন। কিন্তু 1897 সালের এক ভূমিকম্পে পুরো রাজবাড়ি ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে দিঘাপতিয়ার ষষ্ঠ রাজা প্রমোদনাথ দীর্ঘ 11 বছর ধরে দেশি বিদেশি বিশেষজ্ঞ, বিভিন্ন প্রকৌশলী আর মিস্ত্রির সহায়তায় রাজবাড়িটি পুনর্নির্মাণ করেন। এখানে রয়েছে কুমার প্যালেস, প্রধান প্রাসাদ ভবন, কাচারি, চাবিঘর, খাজনা অফিস, রানীমহল, গ্যারেজ সহ অনেক স্থাপনা। কুমার প্যালেসের নিচে রয়েছে অন্ধকার কারাগার বা আয়নাঘর। এছাড়া ভবনটির সামনে রয়েছে এক কামান, যেটি প্রায় 200 বছরের পুরনো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের নিহত এক ব্রিটিশ সৈন্য আলফ্রেড ব্রুমের স্মৃতিস্বরূপ এখানে ব্রিটিশরা এই কামানটি স্থাপন করে। 47 সালে ভারত ভাগের সময় দিঘাপতিয়ার রাজারা ভারতে চলে গেলে এটি পরিত্যক্ত হয়ে যায়। স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমান এটিকে উত্তরা গণভবন নামকরণ করেন এবং মন্ত্রিসভার একটি বৈঠক করেন।